হঠাৎ করে দেখি রোস্ট খাইতে ইচ্ছা করতে আছে, তাই রোস্ট রান্না করতে চলে আসলাম। হ্যালো বিরিয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রোস্টের রেসিপিটা অসাধারণ হবে, আপনারা ফুল ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি রোস্টের পিসগুলো আমি লবণ দিয়ে ভালো করে মেখে নিব। তারপর কড়াইয়ের ভিতরে আমি রোস্টের পিসগুলো বাইজে নেব সুন্দর মতো। তো এগুলো হালকা বাদামি কালার হইলে আমি এগুলো উঠিয়ে ফেলবো। শুধু আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমার রোস্টের পিসগুলো সব ভাজা হয়ে গেছে। তো গাইস, একটা মজার বিষয় হলো যে রোস্ট দেখে আমার একটা কথা মনে উঠে গেছে। তো আমরা একবার বিয়ে খেতে গেছিলাম, তো বরের যাত্রী হিসেবে আমরা দাওয়াত খেতে গেছিলাম। তো ওইখানে <laughs> মানে কি আর বলবো, রোস্ট নিয়ে অনেক কারাকারি বাজে গেছে, ঠিক আছে। একজনের পাতাটা একজনে খেয়ে নেয়, একজনের পাতাটা একজনে খেয়ে নেয়। তো আমার একটা কথা খুব ভালো করে মনে আছে যে আমি জিদ করে উঠা চলে আইছি ওই জায়গা থেকে, রোস্ট আমি একজনের মুখ বাড়ে মাইরা। কারণ আমার খাবার প্লেটের ভিতরে যদি অন্য কেউ হাত ঢুকায় আমার মেজাজ গরম হয়ে যায়, ঠিক আছে। আপনি যদি খাবেন আমার থেকে চাইয়া নিয়ে খেতে পারেন, কিন্তু প্লেটের ভিতরে হাত দেওয়া যাবে না, এগুলো আমি খুব অপছন্দ করি। তো আমার প্লেটের ভিতরে হাত দিয়ে আমার রোস্ট নিয়ে গেছে, সেই জন্য আমি রোস্ট সহ প্লেট সহ তার মুখ বেড়ে মেলা মারছি, ঠিক আছে, বিয়ে বাড়ি বলে কথা। তারপর ওইখান থেকে আমি চলে আসলাম। তো আজকে রোস্ট দেখে আমার সেই কথাটা মনে উঠলো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সবচেয়ে বড় কথা হলো যে ওখানে রোস্ট রান্নাটা সেই মজা হয়েছিল। তো আসলে অনেক মজা হয়েছে রোস্টটা, কিন্তু রোস্ট পুরোটা আমি খেতে পারি নাই, চলে আসলাম রাগ করে। সবচেয়ে বড় কথা হলো যে ভাই, রেগে গেলে হেরে যাবেন, একটা কথা আছে না, আপনি যদি রাইগা যান আপনি হাইরা যাবেন। তো আমার বেলা ওইটা হয়েছে, আমি রাইগা গেছি, রাইগা আমি চলে আইছি, তাই আমি কিছুই খাইতে পারিনি। আমি যদি ওখানে ঝুম ধরে বসে থাকতাম অবশ্যই সবাই আমার রাগ ভাঙ্গাইয়া আমার আবার নতুন করে তারা খাওয়াইতো। তো আমি ওইখানে চলে আইছি। মানে আপনাদের শুধু একটাই কথা বলবো, রেগে যাইলে হেরে যাবেন, ঠিক আছে, রাইগা যাইলে আপনারা হাইরা যাবেন। সবচেয়ে বড় কথা হলো এটা। তো এখানে আমার রোস্ট রান্নাটা প্রায় দেখেন মশলাগুলো, সব মশলাগুলো দিয়ে এখানে কষানো হইতে আছে। তো একের পর এক মশলা দিয়ে এখানে রান্না করা হইতেছে। আর দেখেন মশলার মানে কষানোর পরে কালারটা কত জোস্ট আসছে, ঠিক আছে। এখন আমরা মুরগি ভাজাটা দিয়ে দেবো, মানে রোস্টের পিসগুলো এখন আমরা দিয়ে দেবো মশলার ভিতরে, ঠিক আছে, একে একে। আর সবথেকে বড় কথা হলো আমরা এখন এই রোস্টের ভিতরে এখন চিনিটা আমরা দিব না, চিনি, হ্যাঁ, এটা হলো জাল, এখন জাল আছে, ঠিক আছে। এটা যদি আমরা একটু চিনি দেই তাহলে এটা মিষ্টি হবে, ঠিক আছে, জাল মিষ্টি হবে। তো আমরা চিনিটা দিব উঠানের কিছুক্ষণ আগে দিব, ঠিক আছে। তো আপনারা যারা রোস্ট রান্না করেন আমার এই পদ্ধতিতে রান্না করবেন, দেখবেন আসলেই অনেক মজা হবে। ঠিক আছে, তো রোস্ট দেখেন আমাদের রোস্ট হয়ে গেছে। কালারটা ভাই, কালারটা দেখছেন অস্থির কালার। তো এখন আপনি চিনি দিয়ে দিতে পারেন। এই যে এখন আমি চিনি দিয়ে দিব, ঠিক আছে। এখন চিনি দিয়ে দিবেন, চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আপনি রোস্টটা উঠিয়ে নিতে পারেন, তাহলে আপনার কিন্তু রোস্ট হয়ে গেল। এটা হলো জাল মিষ্টি রোস্ট, ঠিক আছে, এটা জাল মিষ্টি রোস্ট। তো আপনাদের কাছ থেকে যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।